তো চলে এলাম ফ্রেন্ডস তোমাদের মাঝে আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। একত্রিশে শ্রাবণ মনসা পুজো উপলক্ষে আজ মোদক মাইকের পাঁচটি সেট বের হচ্ছে। তো তোমরা দেখতেই থাকো কি কি সেট বের হচ্ছে আজ। তো টাইগার তিরিশের গাড়িটা লোড করা হচ্ছে ফার্স্ট। তো দেখতেই পাচ্ছ নয়গুলো নিয়ে যাওয়া হচ্ছে, একটা নয় উঠে গেছে। তো টাইগার তিরিশটা বের হচ্ছে। তো একটা একটা করে গাড়ি লোড করা হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি সকলেরই ভালো লাগবে। তো পাঁচটি সেট বেরোবে আজ মোদক মাইকের একত্রিশে শ্রাবণ মনসা পুজো উপলক্ষে। তো দেখতেই পাচ্ছ নয় দুটো উঠে গেছে। তো এখানে ডকুমেন্টস সাইন করা হচ্ছে। তো ফ্রেন্ডস কোন সেটটা কোথায় যাচ্ছে সেটা বলা যাবে না কিছু সমস্যার জন্য। তো নিউ তিরিশটা যাচ্ছে বাঘনাপাড়া, এই একটাই বললাম, বাকি চারটে বলা যাবে না কিছু সমস্যার কারণে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাইগার তিরিশটা লোড করা হচ্ছে, বক্স উঠে গেছে, মেশিনগুলো প্রায় তোলা হয়ে গেছে। তো একটা একটা করে গাড়ি ছাড়া হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ আরেকটা গাড়ি ঢুকে গেছে। তো এই গাড়িটা লোড করার পরই ওটা লোড করা হবে। সব মাল বাইরে বার করা হয়ে গেছে, একটা একটা করে সেট ছাড়া হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। পাঁচটি সেট ছাড়া হচ্ছে আজ। তো দেখতে পাচ্ছ আরেকটা গাড়ি ঢুকে গেছে, এই গাড়িটা যাচ্ছে সিক্স ডি ফায়ার। তো তিরিশের গাড়িটা সাইড করা আছে, চোঙগুলো তোলা বাকি। তো এই গাড়িটা এখন লোড করা হবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। বক্সগুলো প্রায় উঠে গেছে, মেশিনপত্র সব তোলা হচ্ছে। তো ভিডিওটা কেটে কেটে করছি কারণ ভিডিওটা অনেক লং হবে, পাঁচটা সেট ছাড়া হবে। তো পাঁচটা সেটের ভিডিওই একটা ভিডিওর মধ্যে নিয়ে আসছি তোমাদের মাঝে। তো দেখতে পাচ্ছ সিক্স ডি ডবল বেস গাড়িটা লোড করা হয়ে গেছে প্রায়, গাড়িটা এখনই বেরিয়ে যাবে। তো ফ্রেন্ডস জায়গাগুলোর নাম বলতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো কিছু সমস্যার কারণে জায়গাগুলোর নাম বলছি না। তো দেখতেই পাচ্ছ গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো আরেকটা গাড়ি ঢুকে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার ওপারে। তো ওই গাড়িটা যাচ্ছে আটটা চার।
তো সিক্স ডির গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো আটটা চারের গাড়িটাও লোড করা হচ্ছে। দুটো গাড়ি লোড করা কমপ্লিট, প্রায় তিন নাম্বার গাড়ি লোড করা হচ্ছে। তো একই দিনে পাঁচটা সেট বেরোচ্ছে মোদক মাইকের। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি সকলেরই ভালো লাগবে। হ্যাঁ আটটা। তো ভিডিওটা একটু কেটে কেটে করছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখো। তো চলে এলাম গোডাউনে, দেখতেই পাচ্ছ তিনটে সেটের মাল বেরিয়ে গেছে। নিউ তিরিশটা যাচ্ছে বাঘনাপাড়া, তো এটা বললাম কারণ ওখানে নীল তিরিশটাও বেরোবে, পার্টি এখনও আসেনি। তো তিনটে গাড়ি লোড করা হয়ে গেছে, তো দুটো গাড়ি ছাড়া বাকি, নীল তিরিশটা নিউ তিরিশটা। দেখতেই পাচ্ছ পার্টির ছেলেরা মেশিন মাথায় করে নিয়ে যাচ্ছে রাস্তায়। তো আটটা চারের গাড়িটাও লোড করা কমপ্লিট হয়ে গেছে, এই গাড়িটাও এখনই বেরিয়ে যাবে। তো এখানে ডকুমেন্টস সাইন করা হচ্ছে, আটটা চারের পার্টির ছেলেদের ডকুমেন্টস সাইন করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আটটা চারের গাড়িটাও বেরিয়ে যাচ্ছে। তো তিনটে সেট ডেলিভারি হয়ে গেল। তো নিউ তিরিশের গাড়িও চলে এসছে। তো নিউ তিরিশটা লোড করা হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো নিউ তিরিশটা যাচ্ছে বাঘনাপাড়া, তো ওখানে রকেট সাউন্ড আছে, স্ট্যান্ড বাই বাজবে। মুখোমুখি কম্পিটিশান দশ হাত ডিফারেন্সে। নয় দুটো তোলা হয়ে গেছে।
তো চিল ব্র্যান্ড নিউ তিরিশ যাচ্ছে বাঘনাপাড়া, রকেট সাউন্ডের সঙ্গে পজিশান। তো স্ট্যান্ড বাই। তো বক্স মেশিন তোলা কমপ্লিট, চোঙগুলো তোলা বাকি। তো বৃষ্টির কারণে মাল লোড করা কিছুক্ষণ বন্ধ ছিল, তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়ে গেল এক চোট। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পার্টির ছেলেরা সব তিরপলের নিচে। তো প্রচুর ছেলে এসছে ওরা, দেখতেই পাচ্ছ কতগুলো ছেলে এসছে, প্রায় কমিটির সবাই চলে এসছে। তো চারটে সেট ডেলিভারি হয়ে গেল, পাঁচ নাম্বার সেটের গাড়ি লোড করা হচ্ছে, দেখতেই পাচ্ছ নীল তিরিশ। তো নীল তিরিশটাও প্রায় লোড করা কমপ্লিট, বক্স মেশিন উঠে গেছে। ও ফ্রেন্ডস, চ্যানেলে যারা নতুন আছো তারা মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যেও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো অ্যান্ড লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ সব মাল বেরিয়ে গেল, তো শুধু সবুজ তিরিশটা ঘরে আছে, বাকি মাল সব বেরিয়ে গেছে। তো গাড়িটা লোড করা প্রায় কমপ্লিট, পাঁচ নাম্বার গাড়িও বেরিয়ে যাবে এখনই। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।